সকাল সকাল উঠে মা বাবাকে অর্ডার দিয়ে দিয়েছে গাছ থেকে কাঁঠাল পাড়ার জন্য, তাই আমিও সকাল সকাল ব্রাশ হাতে চলে এসেছি ভিডিও করতে, কারণ ভিডিও করতে হবে তো। দাঁড়াও, এই যে এই গাছে আগের বছর একটা কাঁঠাল হয়েছিল আর এবছর একটাই কাঁঠাল হয়েছে। এদিকে এই গাছটা এবছর প্রথম কাঁঠাল হয়েছে, তো পাঁচটা কাঁঠাল হয়েছে মোট। বড় বড়ই হয়েছে বেশ, আর এই উপরেরটা আরও বেশি বড় হয়েছে। তো এখন উপরের এই কাঁঠালটা পেরে নেওয়া হবে, তার জন্য আমি একটু ভিডিও করে রাখলাম। বাড়ির সামনে মাঠের জায়গা এখন সমুদ্র হয়ে গেছে।
যেহেতু বৃষ্টি হয়েছে তাই বাড়ির সামনে আর মাঠ নেই, হয়ে গেছে সমুদ্র। আর ওইদিকে হাঁসগুলো দেখো, ওদের তো আনন্দই আনন্দ, জল পেয়ে এখন ওরা আনন্দে দিশেহারা হয়ে গেছে।
দেয়াল দিয়ে ঘেরা, মাছ পাবি এখানে?
হ্যাঁ, ওইদিকে ফাঁকা পুকুরে মাছ, এদিকটাই তারপরে জানে কাছে যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ।
ওরে গান রে, জলে নেমে মজাই পাই গেছে।
যারা আমার ভিডিওতে দেরি হয় কেন জিজ্ঞাসা করো তাদের জন্য বলি, এর আগের ক্লিপটাতে তোমরা শুনতে পেয়েছিলে পাখির ডাক।
এই শিঙি মাছের জালটা
তো আমার বাড়িতে প্রচুর পরিমাণে পাখি রয়েছে যাদের কিচিরমিচির আওয়াজ, তারপর এখন শুনতে পাচ্ছ ট্রেনের আওয়াজ।
জাল কিনে নিয়ে এসেছি পান্ডুয়া থেকে, মাছ
আমাদের বাড়ি হচ্ছে একদম রেলগেটের পাশে, মানে ট্রেন আর জিটি রোডের পাশে। তো সারাদিন ট্রেনের আওয়াজ, তারপর হচ্ছে গাড়ির আওয়াজ লেগেই থাকে, তার জন্য ভিডিও এডিট করতে আমার খুব অসুবিধা হয়।
তোকে একটু ভিডিও করতে তুই দাঁড়িয়ে
দেরি হওয়ার এটা একটা কারণ, আরও অনেকগুলো কারণ আছে, সেগুলো তোমাদেরকে পরে বলবো।
আবার জালের নামও জানিস, কোনটা কিসের জাল
দাঁড়া, এই দুটো হচ্ছে পুঁটি মাছের জাল।
আর শিঙি মাছের জাল কোনটা?
না, এইটা শিঙি মাছের জাল আর এই দুটো পুঁটি মাছের জাল।
ওরা এখন জাল পাচ্ছে মাছ ধরবে বলে, মাছ আদেও পড়বে কিনা জানি না, সবাই বৃষ্টি হলে।
বাবা
শুনলি, জলে নামছে, এটা রিলস করবি,
এই জলে
অত বোঝা যাবে না কিছু।
এই সময় একটু ঘোরা জালগুলো কয়বার
কোই লড়কি হে জব वो हंसती है, ওই গানটা করবি। চাক দুম দুম চাক দুম দুম, রত্নার দুজন মিলে একসঙ্গে করবি। ছিল মাঠের অবস্থা। আর এইদিকে দেখো পুকুর ছিল একদম শুকনো খড়খড়ে, আর সেই পুকুর এখন ভর্তি হয়ে বাড়ির সমান হয়ে গেছে। দাঁড়াও, আর এদিকে দেখো এই যে রাস্তায় জল উঠবে উঠবে ভাব, রাস্তার সমান সমান জল হয়ে গেছে। এই যে আর একটু হলে এবার রাস্তায় জল উঠে যাবে। আর ওই যে হলো বাড়ি, দেখো বাড়ির সমান সমান জল হয়ে গেছে। এবার বাড়ি কি অবস্থা, এটা ভেঙে গেছে, এখানে মানুষে পড়বে, পড়ে আত্মা ভাঙবে। এবার বাড়িতে জল ওঠার অপেক্ষা, একদম সমান সমান হয়ে গেছে প্রায়। ওরে মা, আমি এতবার করে আমার পা ঢুকে যাচ্ছে কেন এগুলোর মধ্যে? হাই কর চিন্টু, হাই। বৃষ্টির মধ্যে বেচারা সব আটকে পড়ে গেছে রে।
এই ভিডিওটা কিছুদিন আগের নেওয়া, আর এই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ যে বাড়িতে জল ওঠেনি, কিন্তু এরপর যখন বৃষ্টি হয়েছিল তখন বাড়িতে পুরো জল উঠে গেছিলো আমাদের।
এই তিনটে জাল কোথায় কোথায় বাঁধবে? এখানে তিনটে জাল লাগবে?
না লাগে তিনটে লাগে পাবে না। আগের বারে তিনটেই পেতেছিলাম, ওদিকে ফাঁকা ছিল।
আজ এই বৃষ্টিতে আমার মনে হয় না বাঁধবে বলে। এই যে জল হয়েছে, এতে মাছ আসবে কোত্থেকে? এরপরে জল হবে যখন, তখন হয়তো বাঁধবে, এটাতে আমার মনে হয় না বাঁধবে বলে, কি জানি। আর জলও তো একদম ঘোলা জল।
তো সকালবেলা গাছের থেকে ওই বড় কাঁঠালটা যেটা তোমাদেরকে দেখালাম ওটা পেরেছে, কিন্তু ওটা তো এখনও পাকেনি, কাঁচা আছে। আর বৃষ্টির মধ্যে সবার কাঁঠাল খেতে ইচ্ছা করছে, তাই মা গিয়ে আবার এই এত বড় কাঁঠালটা কিনে নিয়ে এলো। এখন এটা খাওয়া হবে। কেটে এনেছে, কেটে দেখিয়ে দিয়েছে ভালো আছে কিনা।
কি
কি আপনি কাঁঠাল কাটেন তাই দেখাই। তো তেল মাখা দেখে আমার কি মনে চলছে, ওই যে ইয়ে আছে রে, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
তো দেখো বোন প্রথমেই হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছে, আর এখন কাঁঠালটাকে ওই কাটবে। তার মধ্যে আরেকজন এসে সাইডে সিআইডি চালিয়ে বসেছে। তোমরা কে কে সিআইডি ভক্ত আছো? আমার বোন তো প্রচুর দেখে, আমিও দেখি, কিন্তু আমার বোনরা প্রচুর দেখে।
কেমন কাটলো?
কাটছি তার আগে মাথাটা কেমন হয়েছে সমান করে।
কোন কথা বিশ্বাস করব? কোথায় আপনার আয়েশা? এই আয়েশাকে ফোনে পাওয়া যায় না, আর না আছে ওর কোনো।
তো দেখো বোন ঠিক করে কাটতে পারছিল না, ওর একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য শেষ পর্যন্ত মাকেই হাত লাগাতে হলো। তো ওই জন্য এখন মাই কাঁঠালটা কেটে দেবে।
একটা থালা নিয়ে এগোড়ুস যা।
কাঁঠালটা কিন্তু বেশ ভালোই ছিল, মিষ্টি ছিল আর খাজা কাঁঠাল ছিল, কোষগুলো বেশ শক্ত শক্ত টাইপের। ওই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওইটা আমাদের একটা দাদু হয়। কেন দেখালাম বলো তো? কারণ ওই দাদু এসেছিলো আমাদেরকে কাঁঠাল দিতে। আজকে বাড়ি থেকে কাঁঠাল কেটেছে, কাঁঠাল একটা কিনে আনা হয়েছে, তারপর দাদু আবার দুটো কাঁঠাল দিয়ে গেছে নিজেদের গাছের। আর দেখতে পাচ্ছ একটু দাগ হয়ে গেছে, এটা কিন্তু পচে যায়নি কাঁঠালটা, কাঁঠালটা ভেতর থেকে ভালো ছিল, উপর থেকে একটু দাগ হয়ে গেছিলো। তো দুটো কাঁঠাল আর এদিকে দিয়ে গেছে তিনটে আম।
এই আমটা আমার।
তিন বোনের তিনটা। এখনো বানাস নি, কমপ্লিট কর। এইটুকু সময়ের মধ্যে বানিয়ে নিয়ে এলি।
হুম,
একটু আগে যে সাদা শোলাটা দেখলে, দেখো কিছুক্ষণের মধ্যেই রং করে একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছে জগন্নাথ দেবকে।
বা সুন্দর হয়েছে। তো এটা আমার বোন বানিয়েছে, কেমন হয়েছে তোমরা জানিও। পুরীর জগন্নাথ ঘরে। এখনো রং শুকায়নি, রং লেগে যাচ্ছে, আমার হাতে রং লেগেছে। মা
আমারও তো লেগেছে।
রং করেই নিয়ে এসছে।
গেলাম।
তো গাইজ এই মাছটা শোল মাছ তো?
না।
ও মা, এটা শোল মাছ তো। এই শোল মাছটা মাঠে গেছে বাবা গরু দিতে, গরু দিতে গিয়ে পেয়েছে, মানে হাতে করে ধরে এনেছে। তো আমি এখন এই মাছটাকে কাটবো, এত বড় একটা শোল মাছ।
তো বাবা গেছিলো মাঠে গরুর কাছে গরু দিতে, আর সেখানে গিয়েই হঠাৎ করে মাছটাকে দেখতে পায়। এটা কিন্তু অন্য কিছু কোনো জিনিস দিয়ে ধরেনি, হাতে করেই মাছটাকে চেপে ধরে এনেছে। তো এটা হলো একটা শোল মাছ, একটা বেশ ভালো বড়ই শোল মাছ দেখতে পাচ্ছ। তো বাবা মাছটাকে ধরে এনেই আমাকে ডাকলো, মনীষা বাইরে আয়, দেখ মাছ ধরে এনেছি, মাছটাকে কাট। তো আমি চলে এসেছি, মাছটাকে কাটতে বসে পড়েছি। এখন এই মাছটাকে আমি কাটবো।
আজকে নাচের ক্লাস থেকে আসার সময় বাজারে জিলিপি দেখে খেতে ইচ্ছা করছিলো, কিন্তু হাতে কিন্তু হাতে কোনো টাকা পয়সা ছিল না, মানে ফাঁকা হাতে গেছিলাম, নাচের ক্লাসে গেছিলাম, ওখান থেকে দেখলাম ফেরার সময়। তো যাই হোক, ইচ্ছে করলেও কিনতে পারিনি, কিন্তু বাড়ি এসে দেখি কাকা কিনে পাঠিয়ে দিচ্ছে। যাই হোক, তো খাওয়া হয়ে গেল।